জেলই এখন ঠিকানা প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের চোদ্দ বছর জেলের সাজা। দুর্নীতিকাণ্ডে বড় সাজা প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রীর। আল কাদির ট্রাস্ট মামলায় চোদ্দ বছর কারাদণ্ডের সাজা ইমরান খানের। একই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন তার স্ত্রী বুশরা বিবিও। স্ত্রী বুশরা বিবিকেও সাত বছরের কারাদণ্ডের সাজা পাকিস্তান আদালতের। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে চোদ্দ বছরের কারাবাস দিল সে দেশের আদালত। একই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও, তারও সাত বছরের জেল হয়েছে। পাশাপাশি ইমরান খানের দশ লক্ষ এবং বুশরা বিবির পাঁচ লক্ষ পাকিস্তানি রুপি জরিমানা করা হয়েছে। তাদের বিরুদ্ধে দু হাজার কোটি টাকার বেশি অর্থাৎ একশো নব্বই মিলিয়ন পাউন্ড দুর্নীতির অভিযোগ রয়েছে। A I Qadir university project trust মামলায় পাকিস্তানের দুর্নীতি বিরোধী আদালতের বিচারক জাভেদ নাসির রানা শুক্রবার এই রায় দিয়েছেন। বিচারক নাসির জাভেদ রানা রায় ঘোষণার পর বলেছেন, পুলিশ প্রমাণ করেছে যে ইমরান খানই দোষী। তবে ইমরান খান এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতিক্রিয়া দিয়েছেন। এটা চতুর্থ ঘটনা যাতে ইমরান খানকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আল কাদির ট্রাস্ট মামলায় সাজা ঘোষণা ঘিরে লাগাতার বিড়ম্বনা তৈরি হয়েছিল পাকিস্তানের বুকে। গত বছর ডিসেম্বরে শুনানি শেষ হলেও সাজা ঘোষণা ঘিরে তারিখ নির্ধারণের সমস্যায় পড়েছিল ইসলামাবাদের এই দুর্নীতি দমন আদালত। শেষবারও মামলার অন্যতম অভিযুক্ত ইমরান খানের স্ত্রীর অনুপস্থিতির কারণে সাজা ঘোষণায় স্থগিতাদেশ পড়ে। তবে আপাতত সংকট মোচন আদালতের। দুর্নীতিকাণ্ডে ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে সাজা ঘোষণা করল পাকিস্তানের আদালত। দুবছর আগে এই মামলাতে জামিন নিতে গিয়ে আদালত চত্বর থেকে গ্রেপ্তার হয়েছিলেন ইমরান খান। শুক্রবার পাক দুর্নীতি দমন আদালত সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা প্রধান ইমরান খানকে সেই আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে চোদ্দ বছর জেলের সাজা শুনিয়েছে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবিকেও এই একই মামলায় দোষী হিসাবে চিহ্নিত করেছে আদালত। তাকে সাত বছরের জেলের সাজা শুনিয়েছে আদালত। পাশাপাশি ইমরানের দশ লক্ষ এবং বুশরা পাঁচ লক্ষ পাকিস্তানি রুপি জরিমানা করা হয়েছে। আদিয়ালা জেলে অর্থাৎ ইমরান খান বর্তমানে সেখানেই বন্দী রয়েছেন। আর তার এজলাসে রায় ঘোষণার পরে তার স্ত্রী বুশরাকেও হেফাজতে নিয়েছে পুলিশ। প্রসঙ্গত, পাক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওমর আটা বন্দিয়াল দু হাজার তেইশ সালের মে মাসে এই মামলা আদালত চত্বর থেকে ইমরানের গ্রেপ্তারিকে অবৈধ বলেছিলেন। এরপরে লাহোর হাইকোর্টে ইমরানের জামিনের আর্জিও মঞ্জুর করেছিল, কিন্তু রাষ্ট্রদ্রোহ সহ একাধিক মামলায় অভিযুক্ত পিটিআই প্রধান জেল থেকে মুক্তি পাননি। প্রসঙ্গত, আল কাদির ট্রাস্টের নির্মীয়মান বিশ্ববিদ্যালয় থেকে বেআইনিভাবে উনিশ কোটি ডলার প্রায় ষোলশো পঁয়তাল্লিশ কোটি টাকার ভারতীয় টাকা সেখানে তছরূপের অভিযোগ প্রমাণিত হয়েছে ইমরান এবং তার স্ত্রী বুশরার বিরুদ্ধে। পাক তদন্তকারী সংস্থা ন্যাব অর্থাৎ ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো এই মামলার তদন্তের দায়িত্ব ছিল। দু হাজার তেইশ সালে পয়লা মে ইমরানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল তারা। তারপরেই পাক আধা সেনা রেঞ্জার্স বাহিনী তাকে আদালত চত্বর থেকে গ্রেপ্তার করেছিল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।